এলাকার মান্যগণ্য ব্যক্তি, আজকে আমরা যার জন্য এই স্মরণ সভা এবং খতমা অনুষ্ঠান শুরু করেছি, পটিয়া আমির ভান্ডার মানব কল্যাণ সংগঠন আল্লামা শাহ্ আজিম বাংলাদেশ আল্লামা শাহ্ আজিম খানাকাহ্ শরীফ গুন্দ্বীপ বারশত দায়রা শাখা আমার চতুর্থবারের মতো বিনামূল্য ওষুধ সহ খতনা ক্যাম্প আমার মুর্শিদ মাওলানা স্মরণে সৈয়দ ফুরকান শাহ আমিরি। আজকে এখানে আমার সিনিয়র মুরব্বীরা সবাই সব কিছু বলছে, আমার বলার মতো কিছু নাই, কারণ আমি একজন ভালো বলতে পারি না, সেজন্য আজকে এখানে যারা আছেন বা এবং মুরব্বীরা, ভাই বোনরা, সবাইকে আসসালামু আলাইকুম। আমরা আজকে এখানে সবাইকে দেখে একসাথে এলাকার মাই মুরব্বী, সিনিয়র সবাইকে দেখে আনন্দিত।
মেফালে ভিডিও কিনলে হবে।
আমরা যেন ভবিষ্যতে ভালো কাজ করতে পারি, আপনারাও যেন আমাদেরকে হেল্প করেন, সাথে থাকতে পারেন। আমার এখানে কিছু বলার নাই, আমি শুধু একটু জিনিস বলতে চাই। আমি যখন আমার দাদা হুজুরকে দেখছিলাম তখন আমার মনে হয় 2010 বা 12 সালের দিকে আমি যখন প্রথম গেলাম তখন এটা উনি সবসময় চুপ থাকতে কিছু বলতেন না, জিজ্ঞাসা করার পর তখন উনি উত্তর দিতেন। আমার কয়েকটা সমস্যার কারণে আমি যখন ওনার কাছে গিয়েছি, আমাকে বলছে ইনশাল্লাহ তুমি চলে যাও, আল্লাহর উপর ভরসা রাখো, আর কিছু বলার নেই।
ওটা এটা
এখন আমি দেখতে দেখতে গিয়ে আমার 1 বছর, 2 বছর, 3 বছর আমি বলছি ঠিক আছে, আমার যেটা ওনাকে বলছি উনি অবশ্যই আল্লাহ মালিক, নিচে উনি ছিলেন, উনি সম্ভব হলে আমার সব কিছু সমাধান হবে, এটা আমাকে নির্দেশ দিয়েছিলেন।
ইয়ান
ওনাকে দীর্ঘদিন আমার পাওয়া হয়নি। তারপর আমরা সুভাষ গান্ধীর কাছে যখন আমার বাবা কেবলা আমরা গেছিলাম, যাওয়ার পর আমাকে আমরা দেখেছি সব সমাধান নির্দেশ দিয়েছেন মানব কল্যাণ কাজ করার জন্য। এখন বলছে বাবা আমরা মানব কল্যাণ কাজ তো অনেকে অনেকে বলে আমি কীভাবে করতে পারবো, বলতে বললো যে একটা মিলাদ নবী করতেছ, মিলাদ নবীর পাশাপাশি তোমরা একটা খতনা ক্যাম্প চালু করো। আমি বললাম এখানে কি ছেলেরা আসবে? তবে অবশ্যই আসবে, আসবে না কেন, তোমরা চালু করে দেখো। ইনশাআল্লাহ দেখতে দেখতে আমাদের বর্তমান চতুর্থ বছর চলে গেল। তার মাঝখানে আমাদের প্রিয় মুর্শিদকে আমরা হেরে ফেললাম। হেরে ফেলার পর আমরা চিন্তা করলাম, হেরে আমরা কি হারালাম। আগে আমরা মনে করতাম আমার বাবা যখন মারা গেল 2017 সালে, তখন আমার একটু কষ্ট হয়নি। যখন আমার প্রিয় মুর্শিদকে আমি হারালাম, মনে করলাম আমার বাবা আমাকে ছেড়ে একদিন পরে চলে গেল। কিন্তু এখন অনেকে মনে করে বাবা কয়টা হয়, বাবা কয়টা হয় এখন এটা এবং আলেমরা ভালো বলতে পারে। আমরা জানি জন্মদাতা পিতা একটা, রুহানি বাবা একটা, এবং আমাদের জাতীয় পিতা আরেকটা। তা আমি সব বাঙিয়ে বলতে পারবো না, কেন আমরা হুজুরা বাঙিয়ে সব বলবে বা বলেছি বিভিন্ন মাহফিলের মধ্যে। এখন আমরা আপনাদের কাছে দোয়া প্রার্থী, আমরা যেন আগামী দিনে আপনাদের জন্য ভালো যেন একটা সুসংবাদ নিয়ে আসতে পারি, ভালো কাজ করতে পারি। আপনারা আমাদেরকে হেল্প করবেন, সহযোগিতা করবেন, উৎসাহ করবেন। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, আমার যখন এই জাকাত দেওয়ার ফরজ হয়েছে, তখন দেখলাম যখন না বলতে কেউ নাই, তখন আমি এটা কীভাবে প্রচার করবো, কীভাবে পৌঁছাই দেবো? পৌঁছাতে আমার কাজ, নেওয়া আসা ওদের কাজ না। আমি যেভাবে পারি এভাবে আমার এটা পৌঁছে দেওয়ার দরকার সবার কাছে, কিন্তু ওরা আমাকে আসবে না। কিন্তু আমি মনে করলাম সব কাজ তো সবাই করতেছে, আমরা না হলে এখানে মাহফিলটা আকারে একটু শুরু করে আমরা খতনা ক্যাম্পটা চালু করে দেখি কীভাবে হয়। দেখছি ইনশাল্লাহ মাশাআল্লাহ আমাদের এলাকায় মায়ের মুরব্বীরা, বন্ধু বান্ধবরা যারা আমার সিনিয়র ভাই আছে, যখন ওদের এই হেল্প চাইলাম সবাই বলছে পরামর্শ দেওয়া ঠিক আছে, ভালোভাবে এই কাজটা তোমরা এগিয়ে নিতে পারো, খুব ভালো কাজ। কিন্তু প্রথম আমরা চালু করছিলাম 35 জন দিয়ে। 35 জন চালু করার পরে ইনশাল্লাহ ভালো সাড়া পেলাম। আমরা প্রথম ভয়ে ছিলাম আসবে কি আসবে না, আসবে কি আসবে না। ইনশাল্লাহ ধীরে ধীরে 35 জন আসলো। দ্বিতীয়বার চালু করলাম যে 38 জন হয়ে গেল। তৃতীয়বার আমরা পেলাম 47 জন। এখন ইনশাল্লাহ আমার যখন আরও বিষয় হলো, তখন এবারের জন্য আমরা 50 জন একটা টার্গেট দিলাম। ইনশাল্লাহ আপনারা যদি আমাদেরকে হেল্প করেন, আমাদেরকে পরামর্শ দেন, আমাদেরকে উৎসাহ করেন, তাহলে আমরা ইনশাল্লাহ আগামীতে আরও দ্বিগুণ বৃদ্ধি করার জন্য আমরা এটা চেষ্টা করে যাব। আপনারা সবসময় আমি যতটুকু দরবারে গেছি, আমার এই বয়সে আমি বাংলাদেশে ছিলাম, সব জায়গায় গেছি, সব দরবারে, হিন্দুস্তানে গেছিলাম, সব মুর্শিদ একটি কথা বলে, আগে তুমি তোমার মা বাবাকে তুমি সেবা করো, তারপর তুমি দরবারে আসবা। এখন আমরা রাস্তাঘাট দিকে অনেক অনেক কথা বলতেছে, দেখো মাকে বাদ দেনা, মাকে ওষুধ দেনা, দরবারে পড়ে থাকে, দরবারে বলো নাই তুমি আমাকে আসো, আমাকে আসার দরকার নাই, তোমার দরবার তোমার গায়ে, তোমার ঘরে আছে, তোমার মা বাবাকে সেবা করে আসো। তোমার মা যখন বাবা যখন বেঁচে নাই, কবরস্থানে পারা যাবা, বাবা আব্বু আমি আজকে আমি বলে যাচ্ছি মাইজবাড় আছে, ওদের থেকে আগে জিয়ারত করে ওদের থেকে আজকে তুমি নির্দেশ নিয়ে আসো, তাহলে আমার কাছে আসিও না, আগে মা বাবা সেবা করে আমাদের কাছে আসবো। আজ পর্যন্ত আমাদের মুর্শিদ কেবলা কখনো কোনোদিন বলে না আমাদেরকে তোমরা আমাদের মোষ নিয়ে আসো, গরু নিয়ে আসো, টাকা দাও, কোনোদিন আমাদের কাছে চাই আমরা নেওয়ার পর বলছি, তুমি আগে তুমি খাইছো, তোমার খাওয়ার পরে তোমার যদি ইচ্ছা করে আর আমার দরকার নেই, আগে তোমার সংসার ঠিক রাখতে হবে। এখন আমরা তো এক একজন একটা বলি, এখন বুঝতেছি মুর্শিদ কি জিনিস, আগে তো বুঝতাম না। হারা পরে বুঝতেছি মুর্শিদ কি জিনিস, আগে যে নির্দেশনা এখন নির্দেশনা পাচ্ছি না। মানুষ বলে কেন যায় কেন যায়, যাই গিয়েছে যাই পেয়েছে, ও বলে কি এখানে কি আছে কি নাই। সবাই তো সব কিছু স্বাদ গ্রহণ করতে পারবে না। একসাথে আপনি মাছও দিচ্ছেন, মাংস দিচ্ছেন, মুরগিও দিচ্ছেন, সবগুলা খেলে স্বাদ পাবেন না, ভিন্ন ভিন্ন খেলে স্বাদটা গ্রহণ করা যাবে। কিন্তু দরবারে যেতে হলে দরবারে গেলে শিখতে হবে। আমার মুর্শিদারা বলতে সবসময় একটা জিনিস না বললে নয়, বলছে তোমরা পৃথিবীতে দুটো জিনিস তাড়াহুড়ো করবে না। কি জিনিস? একটা হচ্ছে বিয়ে, একটা হচ্ছে তোমার মুর্শিদ কদম বা বাইত হওয়া। তুমি আসছো না বুঝে না শুনে এটা বাইত হয়ে গেছো, বাইত হওয়ার পরে বলতেছো ওটা ভালো লাগতেছে না, ওনার আচার ব্যবহার চলাফেরা আমার ভালো লাগতেছে না, আমি অন্য জায়গায় চলে যাবো না। তোমার আগে ওনার দেখতে হবে, বুঝতে হবে উনি আল্লাহ কিনা, উনি হক কথা আছে কিনা। দেখার পর তুমি তখন অন্য চরণে বাইত হতে পারবা। আমি আজকে গেলাম পটিয়াতে বাইত হলাম, কাল গেলাম আমি মাইজভান্ডার বাইত হলাম, পরশু গেলাম জাকির মধ্যে বাইত হলাম, এটা তো হবে না। বাবা হবে একটাই, জন্মদাতা বাবা একটা, রুহানি বাবা একটা, এখানে দুটো বাবা হবে না। যারা দুই নৌকো পা দেবে ওরা কখনো টিকবে না, ওরা ধ্বংস হয়ে যাবে। আমি আর কিছু বলবো না, আমার বক্তব্য শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।